সেই বোটটা ডুবে 76 জনই মারা গেছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গত 8 তারিখে ইতালিয়া পৌঁছাইছি। বাংলাদেশ থেকে ইতালি পর্যন্ত আসতে কত সময় লাগছে, কোন কোন দেশ দিয়ে ঘুরে আসছি, সবই এই ভিডিওতে শেয়ার করব। সবাই দয়া করে দেখবেন, স্কিপ না করে। তো বাংলাদেশ থেকে আমাদের ফ্লাইটে যখন হয়, বাংলাদেশ থেকে ইন্ডিয়া নামায়, ইন্ডিয়া থেকে শ্রীলঙ্কা, ইন্ডিয়া ছিলাম আমরা 19 ঘন্টা, 19 ঘন্টা। তারপরে শ্রীলঙ্কা নামায়, শ্রীলঙ্কা ছিলাম 24 ঘন্টার মতো। শ্রীলঙ্কার পরে দুবাই আসছিলাম প্রায় 36 ঘন্টা এয়ারপোর্টের ভিতরে, মানে বের হতে দিত না। দুবাই থেকে আসছিলাম আমরা মিশর, মিশর আসছিলাম 48 ঘন্টার মতো মিশর। তারপরে আসছিলাম তো লিবিয়া নামাইছে, মানে লিবিয়া নামানোর পরে যে এয়ারপোর্ট, মানে এয়ারপোর্টের দেখা মানে মনের ভিতরে সাহস হারিয়ে ফেলছিলাম। সবাই দেখি বের হইতেছে গিয়ে গেট দিয়ে, আর আমাদের বের করছে আপনার সনখ্যাত দিয়ে, মানে যাকে বলে চর এলাকা, যে ঘাস জঙ্গল আছে, জঙ্গল দিয়ে বের করছে, মানে পালাত্মকভাবে পিছন দিয়ে বের করছে। মানে বের হওয়ার পরে মানে অনেকটি গাড়ি আসলো, গাড়ি আসার পরে চারজন করে ভাগ করে নিতেছে। মানে আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে যে আমাদের ভাগ করে নিতেছে কেন, চারজন করে মানে এক টানাটানি করতেছে। ভাবছি যে বেচা দিব, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। পরে এক গাড়িতে চারজন করে, তাও সিটে বসায় না, পিছনে ডালা আছে না, পিছনে ডালার পিছনে চারজন ঢুকাইয়া মানে আপনি শোয়া রাইখা ডালা আটকে দিছে। তারপরে এমনি করে 2-3 ঘন্টা গাড়ি চলার পরে রিসিভ রুমে নিল। রিসিভ রুমে নেওয়ার পরে ওইখানে আমরা ছিলাম প্রায় একদিন দুই দিন, একদিনের মতো, হ্যাঁ একদিন 24 ঘন্টা ছিলাম। তারপর ওই জায়গার থেকে বিভিন্ন জায়গায় ভাগ করে দিল সবাই, মানে যার যার লোককে যাকে আনছে সবাই তাকে নিয়ে গেল গা। প্রথমবার গেমে ডাক দিল, গেমে ডাক দেওয়ার পরে যেই বোর্ডে আমার যাওয়ার কথা ছিল ওই বোর্ডটা ধরা খাইলো। তো ওই লিবিয়া আমার নিছিল না, মানে কোনো এক কারণবশত আমার নিছিল না, মানে আল্লাহ বাঁচাইছে আমারে। পরে বোর্ড ধরা খাইছে, সবটির বাংলাদেশে পাঠানো হয়েছে। তারপরে তো সে গিয়া দ্বিতীয় বোর্ডে যখন ডাক পড়লো, 76 জনের বোর্ড ছিল, তখন আমি প্যান্ট শার্ট পরে বের হয়েছিলাম। আসমু ওই দিন কেউ লিবিয়া আমারে আনলো না, আনলো না মানে আল্লাহ বাঁচানোর মালিক আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। পরে 76 জনের বোর্ডটা 76 জন দৌড়েই সবটি মারা গেছে। যে বোর্ডে আমি থাকতাম ওই বোর্ডটি বোর্ডে দুর্ঘটনায় মানে সাগরে বোট ফাইটায় সবটি লোক মারা গেছে। তো আল্লাহ বাঁচাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। তারপরে হইতেছে গিয়ে 10 মাস পরে, মানে লিবিয়াতে আমি 10 মাস ছিলাম, 10 মাস পরে একটা গেমে যে এই তারিখে ছাড়লো, 5 তারিখে ছাড়ছে। 5 তারিখে রাত্রে আমাকে সাগর পাড়ে নিয়ে এসেছে। সাগর পাড়ে আইনা সাগর পাড়ায় নামক এক রাত মনে করেন যে ওই জায়গায় রাখছে, কোনো বিছনা নাই, কিচ্ছু নাই। মানে এমনি যে গাড়িতে জার্নিং করছে ওটা তো বলার বাইরে, ওইগুলো তো বইলা বোঝানো যাবে না। বিছনা নাই, কোনো কিচ্ছু নাই। আপনার সাগর পাড়ে ছিলাম। পরে তারপরের দিন 1টা বাজে মানে সবাই রে আবার গাড়িতে উঠাইছে। গাড়িতে উঠে মানে একবার সাগর পাড়ে নিয়ে যাবো, সাগর পাড়ে নিয়ে যাবো। পিছনের ডালার মধ্যে আমরা শুইছি, খালি মরুভূমিতে গাড়ি চলতেছে, মরুভূমিতে গাড়ি চলতেছে। আমরা তো সবাই কোন দিকে নিতেছে আমরা জানি না, মরুভূমিতে যাইতেছে। পরে 1-1.5 ঘন্টা চলার পরে সাগর পাড়ে নিল। সাগর পাড়ে নেওয়ার পরে আমাকে সব কিছু চেক করলো, ফোন টোন আছে নাকি কারো কাছে। ফোন তো আগেই চেক করছে, তারপরে সাগর পাড়ে চেক করছিল, মানে কোনো কিছু আসছিল নাকি, প্যান্ট শার্ট কোনো কিছু আনতে দেয়নি আমাকে। যা ছিল শুধু সবার পরনে খালি হাফ প্যান্ট আর হচ্ছে গিয়ে পরনে একটা গেঞ্জি, আর কিচ্ছু আসছিল না। এমনি মনে করেন যে বোট আমরাই নামাইছি, সবাই মিলে বোট নামানো হয়েছে। পরে ইঞ্জিন লাগানো হয়েছে। লাগানোর পরে মানে ওঠার আগে আমরা সবাই মিলে মোনাজাত দিছিলাম, আল্লাহর কাছে চাইছিলাম যে আল্লাহ, মানে সাগরের দিকে চাইয়া মানে তাকাইয়া কথা কইছিলাম যে এমনি তো আমরা মরাই, সবাই মরা, তারপরও তোমার ইয়েতে উসিলায় তুমি আনছো, তুমি আমাদেরকে পথ দেখিয়ে তুমি আমাদেরকে পার করো। মানে আল্লাহর কাছে কেমন কম ওটা ভাষা নাই, মানে সাগরের দিকে তাকাইলে মাথা ডাউলে জায়গা, এত রকম ইয়া ছিল। পরে যাই হোক, বোটে ওঠার পরে আমরা যখন লিবিয়া পার করে দিল, মানে উঠিয়ে দিল, এক রাত একদিন চললাম। তারপরে আমাদের ম্যাপ আইলে গেল। ম্যাপ আইলে যাওয়ার পরে মানে কোন দিকে যামু, মানে এটার কোনো হুদিস ছিল না, আতঙ্কে ছিলাম।
খুব আতঙ্ক আছে।
হ্যাঁ, মানে এদিকে মনে করেন যে ম্যাপ আইলার কারণ আছে, বোর্ডে মাল্টা সাগরে যখন গেছে তখন হইতেছে বোর্ডে পানি ওঠা শুরু করলো, মানে এত পরিমাণ ঢেউ, ঢেউয়ের মধ্যে পড়ে মোবাইলে পানি এসে পড়ছে, মোবাইলে পানি এসে মোবাইল আওড়া করা কাজ করে ম্যাপ পাইলিয়ে গেছে। তখন মনে করেন যে আমরা কোন দিকে যাবো এটা কোনো হুদিস ছিল না। পরে আল্লাহ যে কোনো এক উসিলায় পার করছে। তো সেটা কম নেই, মনে করেন যে মরতে মরতে বাইসে আইছি, হয়তো ডুবে নাই কিন্তু ডুবার থেকেও বেশি হয়ে গেছিলো, সবাই আতঙ্কের মধ্যে পড়ে গেছিলাম, কান্নাকাটি। মানে সাগরের অবস্থাটা মানে বলে বোঝাতে পারবো না কেমন, এইটা ভিতরের ফিলিংসটা বোঝাতে পারবো না, যারা আইছে তারা জানে, মানে লিবিয়াতে যারা আইছে তারাই একমাত্র বুঝে। সবচেয়ে বেশি ভয়ানক হইতেছে মাল্টা সাগরটা। মাল্টা সাগরে যখন বোট পড়ে তখন হইতেছে গিয়ে আপনার মনে হয় না যে আপনি বাইচা ফিরবেন। তারপরে হইতেছে গিয়ে আমাগো 72 ঘন্টা, মানে এমনি তো সাগরের মাঝখানে তো কত জাহাজ কত কোস্ট গার্ড পড়ছেই, আমরা তো তখনও মনে করেন যে আশা ছাইড়া দিছিলাম যে যাইতে পারবো না মনে হয়। লিবি পুলিশে ধরলে তো আপনার গাম্বোদা জেলে ঢুকাইলে তো ডাইরেক্ট বাংলাদেশ, তাছাড়া উপায় নাই।
তারপরে দেশে গিয়া 72 ঘন্টা আমরা সাগরে ছিলাম। তারপর আমরা 600 কিলোমিটার পার হয়ে কল দিছি। কল দেওয়ার পরে মানে অনেকবার কল দিছি, এক 5 মিনিট পর পর ফোন দিতেছি, কিন্তু আমাকে রিসিভ করে না। সকালবেলাতে কল দিছি, আমাকে রিসিভ করে না। আমাকে ইঞ্জিনও নষ্ট হয়ে গেছে গা, ইঞ্জিন মিঞ্জিন সব নষ্ট হয়ে গেছে গা। তো আমরা কোন দিকে যাবো ওটার কোনো ই নেই, আমাকে এখন তো বন্ধ করে আমরা বসে রয়েছি। কল দেই, আমাকে সারাদিন আর কোনো খোঁজ খবর নাই। তারপর আমাকে ভাসতে ভাসতে অন্যদিকে নিয়ে যাইতেছে, বিকাল হয়ে যাইতেছে, কিন্তু আমাকে রিসিভ করে না। সারাদিন পর সন্ধ্যার আগে দেখি যায় পুলিশের একটা বোট আসতেছে, তো বোর্ডে যে আমাকে রিসিভ করে আনছে। হয়তো আর 2-3 ঘন্টা থাকলে, মানে 2-3 ঘন্টা থাকলে হয়তো আমরা কেউ বাইসা ফিরতাম না। মানে বোটও ফাইটে গেছিলো গা, বোট ফাইটে গেছিলো গা, বাম সাইডে বোট ফাইটে গেছিলো। তার 2-3 ঘন্টা থাকলে আমাকে অনেক দূর বাসায় নিয়ে যাইতেছিল, ঢেউয়ের মধ্যেও যাইতাম গা, আর বোট তো ফাইটে গেছে গা। সবটি মনে হয় যে বাইসা ফিরতাম, তো মারা যাইতে পারতাম। তো আল্লাহ যে কোনো এক উসিলে আমাকে বাঁচিয়ে আনছে। আমাকে যে উড়াইছে বোর্ডে থেকে, যে রিসিভ করে উড়াইছে, মানে কেউ মনে করেন যে মাথার মধ্যে কোনো সেন্স নাই একদম, মানে একবার অসহায়, মানে কি বলবো বইলা বুঝাইতে পারবো না। মানে সবাই পড়ে গেছিলো গা, মানে না খাওয়া 3 দিন, 3 দিন 3 রাত মনে করেন যে কোনো কিছু খাওয়া দাওয়া নাই, প্রস্রাব পায়খানা সব একবার আটকে গেছিলো গা, কোনো কিছু করার জায়গা নাই। মানে বোর্ড হইলে ছোটো দিছিল তো আমাকে 8 মিটার বোট, লোক আসলাম আমরা 37 জন। মানে যেমনে বইছে অমনে বয়ে থাকতে হইছে, মানে নড়াচড়া কোনো কোনো ভাও নাই। 3 দিনে মনে করেন যে সবার পাও মনে করেন যে অবস্থা খারাপ, শরীরে চামড়া মামড়া সব উঠে গেছে গা।
দেখেন চামড়া সব উঠে গেছে, মুখের যে চামড়া আছে না, মুখ থেকে চামড়া যে বইলা বইলা উঠতেছে, এমন সিস্টেম,
মানে বইলা বোঝাতে পারবো না যে কেমনে করে আমরা আইছি।
আগুনে ফুরে দিছে।
মানে এই লবণাক্ত পানি জেনে পরে মনে করেন যে একবারে তখন বোঝন যায় না, কিন্তু আমরা রিসিভ হওয়ার পরে তখন পর্যন্ত আমাকে হাতের চামড়াটা আমরা উঠতেছে, মানে মনে হয় যে উপরকার এক পাল্লা করে চামড়া উঠে যাইতেছে, এমন অবস্থা হয়ে গেছে গা।
যেরকম যে ফার্মে মুরগির যে চামড়া আছে না, আমরা এমনি চামড়া উঠাই না, সেম সিস্টেমে আমাকে চামড়া সেম ভাবে উঠতেছে।
চামড়ার মতো, হ্যাঁ চামড়ার মতো।
এতটা রোদ পড়ছে আমাদের উপরে।
তারপর আমরা মনে করেন যে যেমনি রিসিভ করে মানে হাফ মরা, মানে আধা মরা বলতেই চলে, আমাকে অমনি তাই না, মানে রিসিভ করে উঠাইছে। উঠায় পড়ার পরে আমাকে সিসিলিয়ানে নামাইলো। সিসিলিয়ানে নামানোর পরে প্রায় 3 দিনের মতো হয় না, 3 দিন আমাকে হসপিটালে ভর্তি রাখছিল।
3 দিন
তো ওই জায়গা থেকে মনে করেন যে 3 দিন চিকিৎসা মিকিৎসা করে অন্য জায়গায় ট্রান্সফার করে দিল। ট্রান্সফার করে দেওয়ার পরে মানে আমরা যে একসাথে আসছিলাম 37 জন, 37 জন মানে সবাই একসাথে থাকার চেষ্টা করছি, কিন্তু কারো একসাথে রাখতে পারে নাই, সবাই বিভিন্ন শহরে রাখা দিচ্ছে।
ভাগ করে
এমনও লোক আছে, আমার বন্ধু বান্ধব ভাইরা আছে, একদিন লাগবো যাইতেই, একদিন লাগবো যাইতে সিসিলিয়া আর আমগো।
সিসিলিয়া দ্বীপে 15 জন রাখছে, সিসিলিয়া পার করে দিয়েছে 22 জন আমাদের নতুন, আর পুরনো লোক আরও দিয়েছিল 40 জন প্লাস
হ্যাঁ হ্যাঁ,
মিলে
কম দিছিল আর কি। তো আমরা সবাই একে একে সবার কাছ থেকে বিচ্ছিন্ন হইতেছি, ঠিক আছে।
মানে
তখন মনে করেন মনটা আরো বেশি ভেঙে যাইতেছে যে না, যাদের সাথে একসাথে আসলাম সফর সঙ্গী, তারা একে একে বিভিন্ন জায়গায় চলে যেতেছে, একসাথে থাকতে পারতেছি না। পরে কি করব, একমাত্র আল্লাহ তাআলা আছে ভরসা যে কোথায় নিয়ে ফালায়, একসাথে করি কিনা। তবে অবশেষে আমরা 37 জনের মধ্যে 8 জন একই ক্যাম্পে পড়েছি।
8 জন আমরা একসাথে ছিলাম।
হ্যাঁ, 4 জন এক রুমে থাকি। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তবে লিবিয়াতে যারা আসতে চায়, হ্যাঁ, তাদের বলি যে এত লাইফ রিস্ক নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। এমনকি আমরাও অনেকের কাছে শুনতাম যে লিবিয়া থেকে স্পিড বোর্ডে বা হাওয়ার বোর্ডে যে অনেকে আসে, ঠিক আছে, যে কতটা ভয়ঙ্কর তারা আমাদের কাছে শেয়ার করতো, অথচ আমরা বুঝতাম না তখন, যে বলতাম যে তারা ইতালি গেছে আমরা যাব,
চলা যায় এখানে।
হ্যাঁ, আমাদের যাইতে দিব না।
হ্যাঁ আমরা যেন না যাই সেজন্য এই কথাগুলো বলতেছে। অবশ্য আমরা বাস্তবতার সম্মুখীন হয়েছি, ঠিক আছে। সমুদ্রের মাঝে, সমুদ্রের বুকে যখন ছিলাম, আমি ইঞ্জিনের পাশে বসেছিলাম, যখন ঢেউগুলা আসতেছিল তখন একমাত্র আল্লাহ তাআলার আর নিজের পরিবারের কথা মনে পড়তেছিল। যে ঢেউগুলা যখন ওঠে, নৌকাটা মনে করেন যে একবার উপরে ওঠে একবার নিচে নামে, মনে হয় যে দুই ভাগ হয়ে যাবে। তখন ওই মুহূর্তে ভিতরটা যে কিরকম লাগে একমাত্র যার চোখ দিয়ে দেখে সে দেখে, এমনকি আল্লাহ তাআলা বুঝে।
হুম।
তো এই জিনিসটা সবাই মনে করেন যে দেখতে পায় নাই, কারণ সবাই নিচে বসে আছিল। তো আমি দেখেছি, আমার সাথে ছিল করিম ভাই আর দুইজন ড্রাইভার ছিল, এরা দেখেছিলাম আর কি। আর সবাই মনে করেন যে বোটের ভিতরে ঢেউয়ের কারণে পানি ভর্তি হয়ে যেতেছিল। যে মিলন ভাই অনেক কষ্ট করছে, সে 5 লিটার পানি বোতল কেটে নৌকার ভিতরে পানি আমার হাতে দিতেছিল, আমি বাইরে ফেলতেছিলাম আর আল্লাহর খুব ডাকতেছিলাম,
জামা কাপড় যার যা ছিল সেগুলা দিয়ে এবং অনেকে পানি ফেলাইছে গামছা দিয়ে।
ঠিক আছে। সবাই সমুদ্রের নোনা পানিতে ভিজে গেছে, আল্লাহর কাছে দু চোখ পানি ফেলে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ মাফ করে দাও আমাদের মতো, এবারের মতো বাঁচিয়ে দাও। তো আল্লাহর অশেষ মেহেরবান, আধা ঘন্টা কি 40 মিনিট এরকম হওয়ার পরে বাতাসটা থেমে যায়, থেমে যাওয়ার পরে ঢেউটাও কমে যায়। সেই মুহূর্তে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের ডাক শুনেছে, ঢেউটা কমিয়ে দিয়েছে এবং কি আমরা নিরাপদে আছি। তো কিছুক্ষণ চলার পরে শুনি যে আমাদের বোটের বাম পাশ দিয়ে একটুখানি ফেটে যায় আর কি। ফেটে যাওয়ার পরে সবাই তো আতঙ্ক হয়ে যায়। তারপরে সবাইকে সান্ত্বনা দিয়ে রাখলাম যেন কেউ বোটের সাইডে মানে ঢেল না দিয়ে যেন না বসে থাকে আর কি। তো সবাই আল্লাহ আল্লাহ বলতেছিলাম, আল্লাহকে ডাকতেছিলাম। তো এরকম সময় পেরে পেরে 8 তারিখে আমরা 8 তারিখে রিসিভ হই।
8 তারিখে আমরা রিসিভ হয়েছি।
ড্রোনের মাধ্যমে আমাদের শনাক্ত করছে আমরা কোথায় আছি, আমরা লোকেশন পাঠিয়েছিলাম। তো তারা প্রায় 3.5 ঘন্টার মধ্যে আর কি, 3.5 ঘন্টার মধ্যে আমাদের রিসিভ করেছে। রিসিভ বোট যখন দেখছিলাম, বিশ্বাস করবেন, এই যে পিছনে যতটুকু দুঃখ কষ্ট সয়ে এসেছিলাম, ওই বোটটা দেখার পরে না এক নিমেষে ভুলে গেছি আর কি।
কষ্ট।
আমি তখন চিন্তা করতে পারিনি আল্লাহ তাআলা কত বড় দয়াশীল যে এই সমুদ্রের বুকে যদি বোটটা ডুবে যেত, কোনো কুলকিরানা নাই, বাঁচার মতো কারো মানে কোনো শক্তি ছিল না। এমনিতেই তো সবাই অসুস্থ হয়ে গেছি, না খাওয়া, ঠিক মতো ঘুমাতে না। আমি প্রায় বোট যেদিন ছাড়ছে 5 তারিখে, রাত 1টা বাজে আর কি, মানে শুরু হতে 12টার পরে 1টা বাজে। তো 5 তারিখে রাত থেকে শুরু, যতদিন মতো রিসিভ না হয়েছে চোখে ঘুম নাই, শরীর তো ক্লান্ত, খাদ্য নাই, হ্যাঁ, তো অনেক পরিশ্রম করছি আর কি। তো ওই মুহূর্তে হয়তো বোট ডুবে যেত, আল্লাহ না করুক, বাঁচার কোনো উপায় ছিল না। তারপরও সবাইকে টায়ারের টিউব আছে, টিউব ফুলিয়ে হাওয়া দিয়ে সবাই একজনে এক পিস করে দিয়ে দিছে। তো ওটা নিয়ে সবাই বসেছিলাম, আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ এবারের মতো বাঁচিয়ে দাও। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে পৌঁছে গেছি ইতালি। কোস্টগার্ড আমাদের রিসিভ করছে, প্রায় 500 কিলোমিটার দূরে ছিলাম আমরা ইতালি থেকে। তো আর কি বলবো, যারা আসতে চান ভেবেচিন্তে আসবেন আর কি। আমরা আসছিলাম নিজের মনের জোরে, জিদের কারণে। তো আল্লাহ তাআলা মনে করেন যে আল্লাহর কাছে চাইছি, নামাজও পড়ছি, আল্লাহর কাছে চাইলে মন থেকে চাইলে অবশ্যই দেয়। তবে এই পথে আসাটাই আমি ভালো মনে করি না, না আসাটাই ভালো। যদি পারেন ভিসা লাগিয়ে, হ্যাঁ, ভিএসএফ গ্লোবাল থেকে আপনি যদি আসতে পারেন আসবেন, না হলে এই পথে আসার কোনো প্রয়োজন মনে করি না আমি, কারণ এটা খুবই জীবন ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। এই পথ বেছে নেওয়াটা খুবই, মানে কি বলবো আর কি, ভাষা প্রকাশ করতে পারি না যে কতটা ভয়ঙ্কর একটা ছিল রাস্তা। যে যেদিকে তাকাই সমুদ্র আর সমুদ্র, নীল পানি, এদিকে মানে যেদিকে তাকাই শুধু আকাশ ছাড়া কিছুই দেখা যায় না।
এই পথ শুধু আমি শেষ না, ফ্যামিলি।
37 জন ছিলাম, হয়তোবা কারো মায়ের দোয়া, কারো বাবার দোয়া, কারো পরিবারের দোয়া, বা যেভাবেই হোক আল্লাহ তাআলা ওখান থেকে আমাদের পার করছে। আরেকটা কথা বলার ছিল, তো আমরা ইতালি পৌঁছানোর পরে জানতে পারি যে বিভিন্ন দালাল 1 তারিখে 10 তারিখের মধ্যে, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আমাদেরটা সহ 4টি বোট ছাড়ছিল আর কি। 4টি বোটের মধ্যে 2টি বোট রিসিভ হয়েছিল, ইতালি পৌঁছে গেছে। আরেকটি বোট লিবিয়া কোস্টগার্ড ধরছে, তারা লিবিয়া জেলে ছিল, এমনকি তাদের বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারে। তো আরেকটা বোট 76 জনের বোট, যে যাত্রী ছিল, শরণার্থী ছিল, সে বোটটা ডুবে 76 জনই মারা গেছে। তো এটা যখন আমরা ইতালিতে এসে শুনি, তখন হৃদয় বিদারণ একটা কষ্ট মানে ভিতরে ক্ষরণ করলো আর কি, যে আমরা চলে আসলাম, ও ভাইরা আসতে পারলো না। আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করুক, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। তবে খুবই কষ্ট লাগলো যে এত কষ্টের পরেও সে গন্তব্যে পৌঁছাতে পারলো না, আল্লাহ ডাকে সাড়া দিল। সবাই তাদের জন্য দোয়া করবেন, এমনকি এটা থেকে শিক্ষা নেবেন আমরা যেন এই সমুদ্র পথে না আসি। যেহেতু আমরা চলে এসেছি, এই জন্য বাস্তবতার সম্মুখীন হয়েছি বিধায় আপনাদের বলতেছি, অবগত করতেছি। এই জন্যেই এই পথে আসাটা আমি ভালো মনে করি না, এই পথ বেছে নেবেন না।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন। যারা আসতে চান তারা দেখবেন, ভালো করে দেখবেন, বুঝে শুনে তারপর আসবেন। মানে বলে বোঝাতে পারবো না মানে এটার কাহিনীগুলা, মানে এখনও যদি মনে হয় শরীরে লোম দাঁড়িয়ে যায়। তো যারা আসতে চান খুবই ভেবে চিন্তে আসবেন। মানে এই লিবিয়া ইতালি যারা আসে মানে জীবন 100%-এর মধ্যে 99% মৃত্যু। এটা জেনেও যারা আসেন খুব হিসাব করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।